এলাম ভাই আমি জানি না, আমার কাছে লাগতেছে আমাদের বাংলাদেশে কোনো এক জায়গায় আমি আইছি। দেখেন ভাই কি অবস্থা, পুরো একটা গ্রাম, এটাতে বিদেশ, এটাতে একটা আফ্রিকা কান্ট্রি দেখে কিন্তু বোঝার কোনো উপায় নাই, এ একটা অবস্থা ভাই। দেখেন এ আর কি আমরা এখানে অবস্থান করছি। দেখেন পুরা যেমন গ্রাম, ধরেন না নদীর পাড়টা যেরকম হয় এরকম আর কি, এরকম লাগতেছে। আপনাদেরকে আর কি দেখাবো ভাই। দেখেন এখন কিন্তু রোদ, প্রচন্ড পরিমাণে রোদ। এখন সময় ছয়টা প্লাস ছয়টা সম্ভবত বিশ বাজে। এখনও দেখুন কত রোদ। এখানে আপনার সন্ধ্যা হয় সাড়ে সাতটা বা আপনার আটটার দিক, তার আগে কিন্তু সন্ধ্যা হয় না। আপনাদেরকে আর কি দেখাবো আমি জানি না। পরেও আমরা এখন অবস্থান করছি কাজের সাইডে। কাজের সাইড থেকে যখন আমরা রুমে ফিরবো তখন কিছু রাস্তার কিছু ভিউ দেখানোর চেষ্টা করব। এখন যে মোবাইল দিয়ে ভিডিও করছি এই মোবাইলটা একেবারে নর্মাল ফোন, কারণ যে ফোন দিয়ে আমি ভিডিও করতাম ভালো একটা ফোন, ওই ফোনটা কিন্তু নষ্ট হয়ে যায়। এর কি ভাই অবস্থা।
আমাদের কাজ শেষ, এখন আমরা রুমের দিক যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তার যে ভিউটা দেখতে খুবই অসাধারণ। আমার মোবাইলটা বেশি ভালো না, এর জন্য ভিডিও অত একটা সুন্দর হচ্ছে না। দেখতে পাচ্ছেন যেমন আকাশ হাত দিয়ে ধরা যাবে এরকম ভিউটা। দেখেন ভাই, আর গাড়ির টান একশো প্লাস, একশো কম তো টান তুলেই না। সবসময় গাড়ি চালায় ওরা একশোর উপরে টান নিয়ে গাড়ি চালায়। আমাদের বাংলাদেশে গাড়ি চালায় সর্বোচ্চ টান থাকে ষাট সত্তর, সর্বোচ্চ আশি হতে পারে, তার থেকে বেশি আমি দেখি নাই কোনো মানুষ গাড়ি টানতে। এখানে ভাই দুই মিনিটের রাস্তা, গাড়ি টানবে একশো প্লাস। গাড়ি রুটও অনেকটা ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। মানে একদিক দিয়ে গাড়ি যায়, আরেক দিক দিয়ে গাড়ি আসে, এ আর কি এখানের অবস্থা। আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট টাইম আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।